নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে মুসুর ডাল দিয়ে আর sojne data দিয়ে দারুণ একটি ডালের recipe বানিয়ে দেখাবো বন্ধুরা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে মুসুর ডাল আর sojne data দিয়ে ডালের recipe বানাতে থাকি। মুসুর ডাল সেদ্ধ করার জন্য পরিমাণ মতন জল দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। তারপরে হাফ বাটি মতন মুসুর ডাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মুসুর ডালটা সুন্দরভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে মুসুর ডালটা সিদ্ধ করে নেব। ডালের যে ওপরে ফেনাগুলো উঠেছে সেগুলো চামচে করে কাটিয়ে ফেলে দিতে হবে। মুসুর ডাল হাফ সেদ্ধ করে নিয়েছি। এবারে কেটে রাখা sojne data ওই ডালের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে দেব। ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে ডালটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নেব। সুন্দরভাবে ডালটা ম্যাশ করে নিয়েছি। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। সেদ্ধ করে রাখা ডালটি এবার একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। তারপরে ডাল সাতলানোর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর এক চামচ মতন পাঁচ ফোড়ন দিয়ে দেব। থেঁতো করে রাখা আদা এক চামচ দিয়ে দেব। মশলাটা সুন্দরভাবে ভেজে নেব। তারপর সেদ্ধ করে ডালটা ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে সাঁতলে নেব।
ডাল সুন্দরভাবে ফুটে উঠেছে। বন্ধুরা, sojne data দিয়ে মুসুর ডালের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন। বন্ধুরা, একবার এরকমভাবে sojne data দিয়ে মুসুর ডালের recipe বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। এবারে একটি পাত্রের মধ্যে sojne data দিয়ে মুসুর ডালের রেসিপিটি নামিয়ে নেব।